পরবর্তী রয়ের এপিসোডে আমরা দেখতে পাবো jey uso versus bron ব্রেকারের মধ্যে একটি ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ ম্যাচ। তবে জানিয়ে রাখি, jey uso কিন্তু এই পর্যন্ত 5টি টাইটেল ম্যাচে মুখোমুখি হয়, কিন্তু সে এই পর্যন্ত কোনো টাইটেল ম্যাচ জিততে পারেনি। গ্রেসন ওয়ালারের সাথে United State of championship match, Roman রিংসের সাথে আনডিসপিউটেড WWE championship match এবং কি সেথ রলিন্সের সাথে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ ম্যাচ এবং কি গুন্তারের সাথে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ ম্যাচ এবং সর্বশেষ ডেমিয়ান প্রিস্টের বিরুদ্ধে ব্যাকলেশে আমরা দেখতে পাই জে উসোকে টাইটেল ম্যাচে মুখোমুখি হতে, কিন্তু এই পর্যন্ত সে একটি টাইটেল ম্যাচও সে জিততে পারেনি। তো সামনের রয়ের এপিসোডে আমরা দেখতে পাবো jey uso অ্যান্ড ব্রন ব্রেকারের মধ্যে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের ম্যাচটি। তো আশা করব সেই ম্যাচটিতে যেন jey uso জয়লাভ করতে পারে। তবে bron breker বর্তমানে যে সকল ম্যাচ আমাদেরকে উপহার দিচ্ছে তাকে হারানোটা বর্তমানে খুব কঠিন বিষয় হয়ে যাবে জে উসোর জন্য। তবে আমি মন থেকে চাইবো jey uso যেন সেই ম্যাচটিতে জয়লাভ করতে পারে। এবং কি আমরা রয়্যাল এপিসোডে দেখতে পাবো লর্ডি কাইসার ভার্সেস সেমি জেনের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। তবে সেই ম্যাচটিতে আমি এগিয়ে রাখতে চাই সেমি জেনকে এবং সেই ম্যাচটিতে সেমি জেন হয়তো জয়লাভ করবে। তো সেমি জেন ভার্সেস গুন্তারের ম্যাচটি আমরা কবে দেখতে পাবো, ব্ল্যাক বার্ডে নাকি ক্রাউন জুয়েলে? তো আমার মনে হচ্ছে সেই ম্যাচটিকে আমরা হয়তো ক্রাউন জুয়েলে দেখতে পেতে পারি, সেমি জেন ভার্সেস গুন্তারের বিরুদ্ধে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের ম্যাচটি। এবং কি আমরা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মানে 3 মাস যাবত আমরা দেখতে পাবো র এর এপিসোডটি মাত্র 2 ঘন্টার মধ্যে। মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বছরের শেষ 3 মাস আমরা দেখতে পাবো র এবং কি স্ম্যাকডাউন মাত্র 2 ঘন্টার এপিসোড। কিন্তু 2025 সালে যখন র নেটফ্লিক্সে চলে যাবে এবং কি আমরা স্ম্যাকডাউন চলে যাবে ইউএসএ নেটওয়ার্কে, তখন থেকে আমরা দেখতে পাবো র এবং স্ম্যাকডাউন 3 ঘন্টার এপিসোড। তো এটা আমাদের জন্য খুবই ভালো বিষয়, কেননা আমরা র এবং স্ম্যাকডাউন এপিসোডটি আমরা দেখতে পাবো 2025 সাল থেকে 3 ঘন্টার এপিসোড। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।